বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আপনাদের সামনে যে সংবাদটি উপস্থাপন করতে যাচ্ছি, সেই সংবাদটি আজকে গোটা ব্রিটেনে সংবাদ শিরোনাম, পত্র পত্রিকা, সংবাদ মাধ্যম, টিভি বলেন, সব জায়গায় সর্বপ্রথম এই সংবাদটি তারা ব্রডকাস্ট করছে বা শিরোনামটি আসছে এই সংবাদটি, যেটি এখানে মাইগ্রেন্টদের নিয়ে, যারা অবৈধ অভিবাসী আছেন তাদের বিষয়। এবং সেই সংবাদটি হচ্ছে, আপনারা জানেন বহুদিন ধরেই আপনারা এই সংবাদটি আজকে ইতিমধ্যে হয়তো আপনারা জেনেও গেছেন যে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বেশ কিছু কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন আশ্রয় প্রার্থীদের জন্য, যারা এই দেশে অবৈধভাবে ইমিগ্রেশন পার হয়ে এসছেন এই দেশে এবং যারা অ্যাসাইলাম সিকারও আছেন, তাদের জন্য এই সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি। কারণ এই সংবাদটি সোমবার সরাসরি উনি এটি পেশ করবেন, জনসাধারণের সামনে উপস্থাপন করবেন। এই সংবাদটি হচ্ছে, যুক্তরাজ্যে আশ্রয়প্রাপ্ত ব্যক্তিদের স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে হলে এখন থেকে 20 বছর অপেক্ষা করতে হবে। 20 বছর অপেক্ষা করতে হবে, মানে স্থায়ীভাবে বসবাস করতে চাইলে ব্রিটেনে। কঠিন একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ সোমবার যে পরিকল্পনা ঘোষণা করতে চলেছেন, তাতে এমনটাই বলা হয়েছে। ছোট নৌকায় করে আসা এবং আশ্রয় দাবির সংখ্যা কমানোর লক্ষ্যে সরকার যে বড় ধরনের পরিবর্তন আনছে, এটি তারই অংশ। পরিকল্পনা অনুযায়ী যাদের আশ্রয় দেওয়া হবে তারা কেবল অস্থায়ীভাবে দেশে থাকতে পারবেন। তাদের শরণার্থী মর্যাদা নিয়মিত পর্যালোচনা করা হবে এবং তাদের নিজ নিজ দেশ নিরাপদ বলে বিবেচিত হবে। বর্তমানে শরণার্থী মর্যাদার মেয়াদ 5 বছর। এরপর মানুষ স্থায়ীভাবে বসবাসের অনুমতির ইনডিফিনিট লিভ টু রিমেন যেটা বলে, সেটার জন্য আবেদন করতে পারবে। মানে বর্তমানে শরণার্থী মর্যাদার মেয়াদ 5 বছর এবং 5 বছর পরে আপনারা জানেন ইনডিফিনিট লিভের জন্য আবেদন করতে পারেন তারা এই দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য। এখন হোম সেক্রেটারি এই প্রাথমিক মেয়াদটিকে 5 বছর থেকে কমিয়ে 2.5 বছরে করতে যাচ্ছেন আর কি, নিয়ে আসতে যাচ্ছেন, যার পর শরণার্থী মর্যাদায় নিয়মিত পর্যালোচনা করা হবে। মানে 2.5 বছর পর পর তার পর্যালোচনা করবেন, যেটাকে বলে রিভিউ করা। এবং সেই রিভিউটাই করবে এবং পর্যালোচনা করবে তার দেশের অবস্থা কি, যারা আশ্রয় প্রার্থী তাদের দেশের অবস্থা যদি ভালো থাকে তাহলে তাকে তার নিজ নিজ দেশে প্রেরণ করা হবে, এমনটাই বলা হয়েছে। কিন্তু তিনি যুক্তরাজ্যে স্থায়ী বসবাসের অনুমতি পেতে সময়সীমা 5 বছর থেকে বাড়িয়ে 20 বছর করতে চান। 5 বছর থেকে বাড়িয়ে, মানে এখন তো 5 বছর আছে, সেটাকে বাড়িয়ে স্থায়ীভাবে বসবাসের ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য ২০ বছর করতে চান। শাবানা মাহমুদ সানডে টাইমসকে বলেন, এই সংস্কারগুলো মূলত মানুষকে বলতে তৈরি করা হয়েছে, অবৈধ অভিবাসী হিসেবে এই দেশে আসবেন না, নৌকায় উঠবেন না। মানে অবৈধ অভিবাসীরা যাতে রিস্ক নিয়ে নৌকায় করে এই দেশে আর পাড়ি না জমান, সেইটাই সবার মাঝে জানানোর জন্য যে আপনারা অবৈধভাবে এই দেশে প্রবেশের চেষ্টা করবেন না, সেটা জানানোর জন্য আসলে এই নিয়ম করা হচ্ছে। অবৈধ অভিবাসন আমাদের দেশকে টুকরো টুকরো করে দিচ্ছে, তিনি বলছেন আর কি, এবং এটি সরকারের দায়িত্ব যে আমাদের দেশকে ঐক্যবদ্ধ রাখতে হবে। তিনি সংবাদপত্রকে বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান করতে না পারি, আমাদের মনে হয় আমাদের দেশ আরও বেশি বিভাজিত হয়ে পড়বে। এই নীতি ডেনমার্ক থেকে নেওয়া হয়েছে, ড্যানিশদের থেকে, যেখানে কেন্দ্র বাম সোশ্যাল ডেমোক্রেটদের নেতৃত্বাধীন সরকার ইউরোপের অন্যতম কঠোর আশ্রয় ও অভিবাসন ব্যবস্থা পরিচালনা করছে। সবচেয়ে কঠিন অভিবাসন ব্যবস্থা কিন্তু ডেনমার্কে। ডেনমার্কের শরণার্থীদের ২ বছরের অস্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হয় এবং কার্যত সেই অনুমতি শেষ হলে আবার আশ্রয়ের জন্য আবেদন করতে হয়। আর শাবানা মাহমুদের এই নতুন যে পদক্ষেপ নিতে যাচ্ছে, অবশ্যই কিছু লেবার এমপিদের বিরোধিতার মুখে পড়তে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি মাসুদুজ্জামান, Hridoye Bangladesh online, London.